ব্যাপক হারে একটা বিদাত সুন্নতের মতো প্রতিষ্ঠিত হয়ে আছে। আমি কি সেটা শোনাবো আপনাদেরকে? একামতের আগে মুয়াজ্জিন সাহেব প্রায় সময় বলে, দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন, বলে কিনা? এটা একটা সুস্পষ্ট বিদাত। ইমাম সাহেব বলতে পারবে না ওই সময়, কারণ ইমাম সাহেব একামত শেষ হওয়ার পরে বলবে কাতার সোজা করুন। একামতের আগে ইমাম হোক আর মুয়াজ্জিন হোক, কেউ দাঁড়িয়ে কাতার সোজা করুন এই এলান দিতে পারবে না, বিদাত। কারণ একামত দেওয়াই হয় মানুষকে দাঁড় করানোর জন্য। এখন একামতের আগেই যদি মানুষদেরকে আপনি এলান করে দাঁড়া করায় দেন, তাহলে একামত কেন দিলেন? একামতটা নিরর্থক হয়ে গেল না? একামত দেওয়া হয় মানুষকে নামাজের জন্য দাঁড় করানোর উদ্দেশ্যে। এখন একামতের আগে আপনি বললেন দাঁড়ায় কাতার সোজা করুন, তাহলে একামত কেন দিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের সুন্নাহর মধ্যে একামতের আগে দাঁড়িয়ে কাতার সোজা করুন এই ধরনের এলান দেওয়ার কোনো সিস্টেম ছিল না। কিন্তু আপনারা অধিকাংশ মসজিদে ঘুরেন, সুন্নি মসজিদ ছাড়া সব মসজিদে দেখবেন এটা একেবারে সুন্নতের মতো প্রতিষ্ঠিত হয়ে আছে। অরিজিনাল এটা হলো বিদআত। সুন্নত তরিকা হলো ইমাম মুক্তাদি সবাই মসজিদে জামাতের সময় বসে থাকবে, মুয়াজ্জিন একামত দিবে। যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন ইমাম মুক্তাদি সবাই নামাজের জন্য দাঁড়াবে। এটা হলো সুন্নত। সুন্নতকে তারা বানাইছে বিদাত, আর বিদাত যেটা একামতের আগেই দাঁড়িয়ে যাওয়া, ওইটারে বানাইছে সুন্নত। এটা নবীজির ভবিষ্যৎবাণী। ও যুবক ভাইরা, কথাগুলি তোমরা বিরক্তির মতো নিও না, তোমাদের কাজে লাগবে। হুজুর আমি নামাজই পড়ি না, আমার এটা শুনে লাভ কি? তোমাদের এই চিন্তা করলে তো হবে না। এক সময় এই মুরব্বীরা থাকবে না, তখন এই দেশ, এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাহফিল সব তোমরা চালাইবা। এইভাবেই তো আগে মুরব্বীরা চালাইতো। এখন যারা মুরব্বী তারা তো আগে মুরব্বী ছিল না, তারা তখন যুবক ছিল। আগের মুরব্বীরা চলে গেছে, এখন ওনারা মুরব্বী হয়েছে। ওনারা যখন চলে যাবে তখন এগুলি তোমরা চালাইবা। অতএব ধর্ম সম্পর্কে তোমাদের আগের থেকে ভালো জেনুইন যে জ্ঞান, এটা আহরণ করা উচিত। সঠিক জিনিসটা যদি তোমরা জানো, তাহলে আগামীর বাংলাদেশটা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ হবে। এই যে মোনাজাত বন্ধ করে দিতেছে, বিদাত বেদাত বেদাত বলে মোনাজাত করা যাবে না। আচ্ছা আপনারা বলেন, এই যে মোনাজাত করছেন, আল্লাহ গো আমার মা বাপ নাই মাফ করে দেন, আমার মা বাবার কবরের আযাব মাফ করে দেন, ও আল্লাহ আমার ভাইয়ের শরীর ভালো না, আমার স্ত্রীর শরীর ভালো না, ছেলে মেয়ের শরীর ভালো না, আল্লাহ আপনি সুস্থ করে দেন, আল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো না, আল্লাহ গো ব্যবসার মধ্যে রহমত বরকত দেন। এই যে মোনাজাতে আপনি কথাগুলি বলছেন, কার সাথে বলতেছেন?
কার সাথে? আল্লাহর সাথে। সরাসরি আপনার চাওয়া পাওয়া হইতেছে মহান আল্লাহ তাআলার সাথে। এখন মাঝখানে যে একজন বলল, এ মোনাজাত হাত তুলে করা যাবে না, বেদাত, ফতোয়ার ঠেলায় আপনি মোনাজাত বন্ধ করলেন। বলেন তো, আল্লাহর সাথে আগের মতো কি কথা হবে আপনার? তাহলে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা ছেদ করে দিল। যারা আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নষ্ট করে, এরা কি মুমিন না বেঈমান? যারা আজকে নামাজের পরে মোনাজাতের বিরুদ্ধে কথা বলে, তাদের আগের যুগের আলেমরাও মোনাজাতের পক্ষে ছিল। আশ্চর্য হলো, আজ থেকে 50 বছর আগেও এই লামাজহাবিদের বড় বড় শায়েখ যারা, তারাও ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাতকে জায়েজ মনে করছে। কত বছর আগে? 50 বছর আগে। সুন্নি না সুন্নি না, লামাজহাবিদের ইমামরা, তারাও বলছে, ইন্না রাফআ ইয়াদাইহি বাদা সলাতি জাইজুন, লাউ ফাআলাহু আহাদান ফালা বাসা আলাইহি ইনশাআল্লাহ। আব্দুর রহমান মুবারকপুরী তার তুহফাতুল আহওয়াজির মধ্যে লিখেছেন, যদি ফরজ নামাজের পরে দুই হাত তুলে কেউ দোয়া করে, আল্লাহ চাহে তো কোনো অসুবিধা নেই, এটা জায়েজ। আর এখন আপনি লামাজহাবিদের কাছে যান, তাদের মধ্যে দুই গ্রুপ, মোনাজাত নিয়ে দুই গ্রুপ। এক গ্রুপ নামাজের পরে মোনাজাত মানে, আর এক গ্রুপ নামাজের পরে মোনাজাত মানে না। টোটাল এই লামাজহাবিদের মধ্যে গ্রুপ হইল 19টা। কয়টা? দল একটা লামাজহাবি, কিন্তু একের ভিতরে 19টা। আপনি দেখেন, আমাদের সুন্নিদের মধ্যে সংগঠন আলাদা আছে, কিন্তু আকিদাগতভাবে আমরা সবাই একটা। আমলও ডিভাইডেশন নাই, আমলও সব সুন্নিরা এক, সংগঠন আলাদা, কিন্তু আকিদাও এক, আমলও এক। আপনি বাংলাদেশের সুন্নির সাথে মিশরের সুন্নি মিলাই দেখবেন, সেম সেম, বেশ কম নাই। আবার মিশরের সুন্নিদের সাথে আপনি ইরাকের সুন্নিদের মিলান, সেম সেম, বেশ কম নাই। ফিলিস্তিনের সুন্নিদের সাথে আপনি পাকিস্তান, আফগানিস্তানের সুন্নিদের মিলান, একরকম, কোনো বেশ কম নাই। আকিদাও এক, আমলও এক। কেউ আমল একটু বেশি করে, কেউ একটু কম করে, কিন্তু সবাই এটা জায়েজ মনে করে। সুন্নিদের মধ্যে সংগঠন আলাদা হইল, মূলত আকিদা এবং আমলগতভাবে সবাই এক। কিন্তু আপনি এক আহলে হাদিস, বাংলাদেশে এক আহলে হাদিসে 19টা দল।